হামজা চৌধুরীর পর বাংলাদেশ জাতীয় দলে খেলতে প্রক্রিয়া শুরু যুক্তরাষ্ট্র প্রবাসী জায়ান আহমেদের। বৃহস্পতিবার বিকালে বাবাকে নিয়ে দেখা করেছেন বাফুফের টেকনিক্যাল ডিরেক্টরের সঙ্গে। ইতিবাচক আলোচনা হয়েছে। 6 মাসের মধ্যে ট্রায়ালের জন্য ডাকা হবে তাকে। তার আগেই পাসপোর্ট সহ বাফুফের চাওয়া অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র তৈরি রাখা হবে।
বাবার সঙ্গে বাফুফে ভবনে যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার জায়ান আহমেদ। কারণ টেকনিক্যাল ডিরেক্টরের সাথে বৈঠক, জাতীয় দলে খেলার প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে।
ওনারা জায়ানের প্রোফাইল ভিডিওগুলো দেখলো, অ্যানালাইজ করলো। ওকে বয়সভিত্তিক দল 20 under 23, it's coming up, I think it's September or August. Bangladesh Football Federation will be considering him for potential tryouts. June জুলাইয়ের দিকে ট্রায়ালের জন্য আসবে ইনশাল্লাহ, যদি if all goes. এর ভিতরে আমাদের কাগজপত্রগুলো গোছাতে হবে, সব কিছু রেডি করতে হবে।
বাংলাদেশের ফুটবল নিয়ে নেতিবাচক মানসিকতা বদলে দিয়েছেন এক হামজা চৌধুরী। লাল সবুজ জার্সি গায়ে চড়ানোর আগ্রহ তৈরি হয়েছে সারা বিশ্বের বাংলাদেশি প্রবাসী ফুটবলারদের। জায়ানেরও ইচ্ছা বাংলাদেশের হয়ে খেলা।
আমি তো আমার বাবা মা তো দুজন বাংলাদেশ থেকে, so I just want to represent my country. আমি বাংলাদেশের জন্য খেলতে চাই because I believe I can help Bangladesh win and just become a better team.
জায়ানের জন্ম ও বেড়ে ওঠা যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায়, সেখানেই ফুটবলের হাতেখড়ি। জর্জ ম্যাসন বিশ্ববিদ্যালয়ের হয়ে খেলেছেন ইউরোপের স্পেন ও ডেনমার্কের মতো দেশে। বাংলাদেশের ঘরোয়া লিগে খেলে দক্ষতার প্রমাণ দিতে চান এই লেফট ব্যাক।
আমি এখনো কলেজ আছি, সো আমার আরও এক বছর আছে, সো ওইটা আগে শেষ করে দেখি কি আছে future. If Bangladesh Premier League is the correct move, তাহলে এসে পড়বো, বাট মেইন যে আমি ন্যাশনাল টিমের জন্য খেলতে চাই।
জায়ানের বাবা শরীফ আহমেদ ৮০-৯০-এর দশকে বাংলাদেশের প্রথম বিভাগ ফুটবলে খেলেছেন, ছিলেন অনূর্ধ্ব ১৬ দলের ক্যাম্পেও। বাবা জাতীয় দলে খেলতে না পারলেও ছেলের স্বপ্ন পূরণে সহযোগী হতে চান। Piyas Saha, Independent News, Dhaka.